হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী নারায়ণগঞ্জ থেকে বলছি। Mowshumi fashion and vlog channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গত ভিডিওতে এই জামাটার কাটিংটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকে এটা আমি সেলাই করব। তো এটার মধ্যে কিভাবে লেস দিয়ে আমি ডিজাইন করি সেটাই দেখাবো। আর এই ডিজাইনের ড্রেস আমি আরো করেছি, তো যেখানে সেখানে যেই লেসটা দিয়ে আমি ডিজাইন করেছিলাম সেই লেসটা না এখন নাই, শেষ হয়ে গিয়েছে। তো সেই জন্য আমি আবার নতুন ডিজাইনের লেস এনেছি। সব সময় আসলে সব ধরনের মানে একই ডিজাইনের লেস সবসময় পাওয়া যায় না, তো এক এক সময় এক এক ডিজাইনের লেস পাওয়া যায়, আর যখন যেটা পাই সেটাই নিয়ে আসি। আর এটা হচ্ছে আট বছরের বাচ্চার একটা ড্রেস। তাই এটা আমি চেইন লাগাচ্ছি, পুরোটা ড্রেস দেখাবো। এটার সেলাই টিউটোরিয়াল এবং হাতের কাজের টিউটোরিয়াল, সাথে ডিজাইনটা কিভাবে করলাম সেটাও দেখাবো। সাথে অনেক গল্প করব, ব্যবসায়িক কথা বলবো। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুধুমাত্র নারীরাই জানে কিভাবে সংসারে আয় করতে হয়। এই আয়ের ব্যাপারটা না শুধুমাত্র মেয়েরাই পারে, পুরুষ মানুষ কিন্তু শুধু ইনকাম করতেই পারে, কিন্তু কিভাবে আয় করতে হবে, কিভাবে আহ টাকা জমাতে হবে সেটা কিন্তু শুধুমাত্র মেয়েরাই জানে। তো আমি সবসময় বিবাহিত আপুদের নিয়ে বেশি কথা বলি, যেমন বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে এই কাজগুলো করবেন, কিভাবে ব্যবসা করবেন। কিন্তু কখনো বিবাহি অবিবাহিত আপুদের নিয়ে কথা বলা হয় না। তো অবিবাহিত আপুরা যদি এইরকম নিজের প্রতিষ্ঠান তৈরি করতে পারেন, নিজের কাজ তৈরি করতে পারেন, নিজের ইনকাম সোর্সটা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার স্বামীর ঘরে গিয়েও ভবিষ্যতে বিয়ের পরে আপনার নিজের খরচটা নিজে চালাতে পারবেন এই কাজগুলো করে। তো স্বামীর হাত স্বামীর কাছ থেকে হাত খরচ নিতে হবে না। বিয়ের আগেই যদি নিজের মধ্যে ক্রিয়েটিভিটি গুলো তৈরি করতে পারেন তাহলে কিন্তু বিয়ের পরে সবার কাছে চোখের মণি হয়ে থাকতে পারবেন। প্রত্যেকটা পরিবারের শ্বশুর শাশুড়ি স্বামী সবাই কিন্তু চায় তাদের ঘরের বউটা যেন একটুখানি গুণবতী হয়। তো আপনি যদি সেই গুণটা বিয়ের আগেই নিজের মধ্যে তৈরি করতে পারেন তাহলে কিন্তু বিয়ের পরে আর কেউ আপনাকে কথায় ফেলতে পারবে না, এমনকি কাজেও ফেলতে পারবে না। শিক্ষার যেমন মূল্য আছে, ঠিক তেমনি আপনার এক এক ধরনের ধরনের কাজ, এক এক ধরনের ক্রিয়েটিভিটিতেও কিন্তু অনেক মূল্য আছে। সেইগুলো কাজে লাগিয়ে কিন্তু আপনি আপনার জীবনে অনেক কিছু করে বেড়াতে পারবেন। একটা আপু কমেন্ট করেছিলেন যে ছোট বাচ্চা নিয়ে আপনি তো কিছুই করতে পারেন না। দেখেন আমার ঘরেও কিন্তু ছোট বাচ্চা আছে, আমি কিন্তু বসে থাকি না। আমার ছোট বাচ্চাটাও কিন্তু আমাকে কম বিরক্ত করে না, অনেক বিরক্ত করে।
তারপরেও কি জানেন, আমি ওকেও সামলাই, আমার সংসারও সামলাই এবং তার পাশাপাশি আমি কিন্তু আমার কাজগুলোও সামলাই। তো এই কাজগুলো আমি মানে নিজেকে রেস্টে রাখি না। নিজেকে রেস্টে রাখলে কি হবে, যেমন আ নিজের মাথার মধ্যে খালি শয়তানি বুদ্ধি চাপবে। তো শয়তানি বুদ্ধি যাতে না চাপে সেই জন্য কিন্তু নিজেকে সবসময় কাজের মধ্যেই রাখার চেষ্টা করি। কথায় আছে না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, ঠিক তেমন। আপনি ঘরে বসে থাকবেন বা কারোর সাথে ফোনে কথা বলে আপনি আপনার সময় নষ্ট করছেন। কেন ভাই? কেন আরেকজনের সাথে কথা বলে আমি আমার সময়টা নষ্ট করব? আরেকজনের সাথে কথা বলে সময় নষ্ট না করে সেই সময়টা আমি আমার কাজে লাগাই, তাহলে আমার জন্য ভালো হবে। তো অনেকেই কাজ শিখতে চাইছেন, তো আমি কিন্তু আমার প্রত্যেকটা কাজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরি। তো এরপরেও আমার মনে হয় না পার্সোনালভাবে কাজ শেখার কোনো প্রয়োজন আছে। ভিডিও থেকেই যেহেতু দেখে অনেক কিছু শেখা যায়, তাহলে এভাবেই শেখার চেষ্টা করলে প্রবলেম কি বলেন তো? তো এই তো জামার কাজটা আমি শেষ করেছি, যদিও পুরোটা কাজ শেয়ার করতে পারলাম না, আর তার জন্য আমি দুঃখিত। যেহেতু এইরকম কুচি দেওয়া, ফিতা লাগানো কিভাবে এগুলো করতে হয় সেটা আমি আরো কয়েকবার শেয়ার করেছি। তো জাস্ট লেসের ডিজাইনটা আমি কিভাবে করলাম সেইটাই একটুখানি শেয়ার করলাম। প্রত্যেকটা ভিডিওতে ব্যবসায়িক বুদ্ধি কিন্তু আমি দিয়ে থাকি যে কিভাবে ব্যবসা শুরু করবেন, কিভাবে অল্প টাকা দিয়েও ব্যবসা শুরু করবেন, সবই বলে থাকি। তারপরেও কিন্তু অনেক আপু এসে কমেন্ট করেন যে আপু কিভাবে শুরু করব, কিভাবে শুরু করা যায়, কিভাবে কি করব, মাথায় ঢোকে না। আরে ভাই, আমি তো সব ভিডিওতে বলেই দিচ্ছি যে আপনি কতটুকু কাপড় আনবেন, কি দিয়ে কাজ শুরু করবেন, কিভাবে করবেন, সব কিছু বলে দিচ্ছি। তারপরেও কেন আপনারা বুঝেন না আমি বুঝি না। মানে আমি বুঝাতে পারি না নাকি আপনাদের ঘিলুতে ঢোকে না, আমি সেটাই বুঝি না। এত সুন্দর করে ব্যবসার বুদ্ধিগুলো কে দিবে বলেন তো? এত সুন্দর করে আমি সবকিছু গুছিয়ে বলি, কিভাবে একদম অল্প পুঁজিতে কিভাবে আপনারা ব্যবসা করেন, সবই আমি সব বলে দিই। তারপরেও কেন জানি আপনারা বোঝেন না। আমি জানি আপনাদের মূল সমস্যাটা কি। সমস্যা হলো আপনারা এই টেনশন করতে করতেই মানে আপনারা বুঝতে পারছেন না কি করবেন, মানে অনেক বেশি টেনশন করছেন। দেখেন, এত বেশি টেনশন করবেন না, এত বেশি যত বেশি টেনশন করবেন তত বেশি প্রবলেম বাড়বে। তো টেনশন না করে আপনারা অল্প কিছু দিয়ে, অল্প কিছু টাকা দিয়ে দুই তিনটা ড্রেস তৈরি করেন, দুই তিনটা ড্রেস তৈরি করেন, আহ সবাইকে দেখান, আশেপাশে পরিচিতদের কাছে দেখান। তো কেউ না কেউ অবশ্যই পছন্দ করবে, কেউ না কেউ অবশ্যই নেবে। আর হতাশ হবেন না কেউ নেয়নি বলে। তো হতে পারে আপনি সবাইকে দেখিয়েছেন কিন্তু কেউ আপনার কাছ থেকে ড্রেস নেয়নি, তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আপনি ড্রেসটা রেখে দেন, প্রবলেম কি? আপনার এখন তাদের ভালো লাগছে না, তারা নিচ্ছে না, হয়তো বা তাদের অন্য কোনো প্রবলেম আছে সেজন্য নিচ্ছে না। কিন্তু যখন আবার মনে হবে যে না, ড্রেসগুলো তো সুন্দরই ছিল, তো আহ নিয়েই নিয়ে একটা দেখি কেমন হয়। আর হ্যাঁ, একটু কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবেন। কম প্রাইসে দিলে হয়তো বা আপনার পরিচিত যারা আছে তারাও নিতে একটুখানি কমফোর্টেবল হবে।
আর আপনি ড্রেসটার ডিজাইনটা কেমন করছেন সেটার উপরেও অনেক কিছু নির্ভর করে। আপনার ডিজাইনটা মানে ইউনিক কিনা বা আপনার কাস্টমাররা আপনার ডিজাইনটা পছন্দ করবে কিনা সেটার উপরেও চিন্তা ভাবনা করতে হবে। যেমন ধরেন আমার এই ডিজাইনটা কিন্তু বেশিরভাগ মানুষই পছন্দ করেছে, সবাই এই ড্রেসটার কথা জিজ্ঞেস করেছিল, প্রায় জিজ্ঞেস করেছিল। তো এই ড্রেসটা সবারই খুব পছন্দ হয়েছিল। তো এইরকম ইউনিক ডিজাইন করলে কিন্তু যে কেউ পছন্দ করবে এবং যে কেউ নিবে। আর প্রাইসটা যদি একটু কম হয়, দেখেন মার্কেটের যে রেডিমেড ড্রেসগুলা সেগুলো কিন্তু প্রাইস কম না, পাঁচশো ছয়শো টাকা দিয়ে আপনি একটা বাচ্চাদের ড্রেস কিনে আনবেন, সেটাও দেখবেন হয় রং উঠে গিয়েছে, না হয় সুতা খুলে গিয়েছে, মানে কোনো না কোনো প্রবলেম হয়েছে। কিন্তু এগুলা যেহেতু আমরা মানে আমি নিজে বাসায় করি, নিজে সেলাই করি, তো এগুলোর সেলাইয়ের ফিনিশিংও অনেক ভালো, লেসের কোয়ালিটি ভালো বা সেলাইয়ের ফিনিশিং ফিনিশিং ভালো, তো সবকিছুই পারফেক্ট থাকে। তো এগুলো যদি মানুষ নেয় তাহলে ইজিলি ব্যবহার করতে পারবে, কোনো দিক দিয়ে ছিঁড়ে যাবে না, খুলে পড়বে না, রং উঠবে না, তো সব দিক দিয়েই শান্তি। কিন্তু মার্কেটের একটা ড্রেস আনবেন, সেটা দাম ঠিকই নিয়েছে, কিন্তু হয়তো বা কোয়ালিটি ভালো হবে না, সেলাই খুলে যাবে, আরো অনেক ধরনের প্রবলেম হয়েই থাকে। তো আর হচ্ছে বাচ্চাদের ড্রেসগুলো আমি সবসময় প্রি অর্ডার নিয়ে থাকি। তো কেউ যদি ড্রেস অর্ডার করতে চান সেক্ষেত্রে আমার পেজের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দেয়া থাকবে, মানে কমেন্ট সেকশনে আমি প্রথম কমেন্টই দিয়ে দিব, তো সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এইরকম ডিজাইনের ড্রেস নিতে চাইলে আর অবশ্যই বাচ্চাদের মাপ দিবেন, মাপ ছাড়া ড্রেস তৈরি করা সম্ভব না, কেননা বয়স অনুযায়ী ড্রেস করতে গেলে ড্রেসের সাইজ ঠিক মতো হয় না। দেখা যায় একই বয়সের বাচ্চা সবাই কিন্তু গ্রোথ একরকম হয় না, এক একজনের গ্রোথ এক এক রকম হয়। আর হ্যাঁ, অনেকেই কাজ নিতে চাইছেন, তো আমার হাতে গোনা যে কয়জন আছে ওই ওই কয়জন দিয়েই আমি কাজ করাই। তো আমার কাজগুলো আমি বাইরের কাউকে দিতে চাচ্ছি না, যেহেতু আমি আপনাদের কাউকেই ওইভাবে চিনি না, পরিচিত না। তো কাউ কাকে কিভাবে দিব, কাকে বিশ্বাস করব, কাকে বিশ্বাস করব না, এটা একটা ঝামেলার ব্যাপার। তাই আমি দূরে কোথাও বা বাইরে কারো কাছে কাজ দিতে চাচ্ছি না। প্রয়োজনে কষ্ট হলেও মানে নিজে করব, তারপরও বাইরে দিব না। তো যাই হোক, আমাদের বেশিরভাগ মেয়েরাই কিন্তু আমরা টুকিটাকি সেলাই কাজ জানি। তো আমাদের সেই সেলাই কাজ দিয়েই কিন্তু আমরা ঘরে বসে অনেক টাকা ইনকাম করতে পারি। তো এই ব্যবসাটাকে, কাজটাকে অনেকেই অনেক কঠিন মনে করছেন। তো আমি বলবো কঠিন মনে না করে একটুখানি সহজ মনে করার চেষ্টা করুন, একটু সহজ সহজভাবে নিন, টুকিটাকি কাজ করুন, নিজে কিছু বাচ্চাদের ড্রেস দিয়ে কাজ শুরু করুন। তো দেখেন কিছু না কিছু অবশ্যই হবে।
তো একটা আপু একটা আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনার কথাগুলো শুনলে অনেক সাহস পাই, উৎসাহ পাই। তো আমি শুধু ইউটিউবে না, আমি সবসময় রিয়েলেও, বাস্তবেও আমি সবসময় সবাইকে উৎসাহ দেই যে কিছু করেন, ঘরে বসে কিছু না কিছু করো, ইনকাম করো, নিজের হাত খরচের ব্যবস্থা করো। কেন আরেকজনের কাছ থেকে আমার হাত খরচের টাকা চাইতে হবে, আমার প্রয়োজনীয় জিনিসটা চাইতে হবে। যদি আমি নিজে ইনকাম করি তাহলে কিন্তু নিজের প্রয়োজনীয় জিনিসগুলো নিজেই কিনতে পারি, আরেকজনের কাছে আমার হাত পাততে হচ্ছে না, বা আমি তার কাছে চাইবো সে কবে দিবে সেই অপেক্ষায় থাকবো। নিজের হাতে টাকা থাকলে যখন প্রয়োজন হবে তখনই কিন্তু সেই জিনিসটা নিতে পারবো, কিনতে পারবো। একটা আপু বলেছিলেন যে পেজে রিচ হয় না, তো সেটা নিয়েও বলেছিলেন। তো আমি বলবো পেজে সবসময় অ্যাক্টিভ থাকবেন, অল টাইম অ্যাক্টিভ থাকবেন এবং ঘন ঘন পোস্ট করার চেষ্টা করবেন। সেটা আপনার একটা স্ট্যাটাস দিয়ে হোক, একটা ছোট্ট দুইটা লাইন লিখে হোক, বা কোনো একটা ছবি পোস্ট করে হোক, বা ভিডিও পোস্ট করে হোক, যেভাবে হোক সবসময় অ্যাক্টিভ থাকবেন, তাহলে অবশ্যই আপনার পেজে রিচ বাড়বে। তো আমিও সবসময় অ্যাক্টিভ থাকতাম না, সেজন্য আমার পেজটাও রিচ বাড়তো না। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি অ্যাক্টিভ থাকি, আর সেজন্য আমার পেজে মোটামুটি ফলোয়ারও আসছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।